যখনই আপনার মন খারাপ থাকবে, মনে কষ্ট থাকবে, দুঃখ থাকবে, তখন আপনি কয়েকটি কাজ করবেন। দেখবেন আপনার এই মন খারাপটা মুহূর্তের মধ্যেই খুশিতে রূপান্তরিত হয়ে যাবে, মনের সব দুঃখ কষ্টগুলো দূর হয়ে যাবে। আপনাকে আমার আল্লাহ এত প্রশান্তি দান করবে যে মুহূর্তের মধ্যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। প্রথম নম্বর কাজ হলো, যখনই আপনার মন খারাপ হবে, যখনই আপনার মনে কষ্ট জমিয়ে থাকবে, তখন আপনি উত্তম রূপে অজু করে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহ পাকের কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। যখন তুমি ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাবে, আমি আল্লাহ পাক মুহূর্তের মধ্যেই তোমার সব দুঃখ কষ্টগুলো আমি দূর করে দেব। এজন্য যখন আমাদের মনে কষ্ট আসবে, দুঃখ আসবে, আমরা মুহূর্তের মধ্যে নামাজে দাঁড়িয়ে যাব। নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ পাকের কাছে আমরা চাইতে থাকবো। দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুঃখ কষ্টের মধ্যে তুমি পতিত হবে, তখন তুমি আল্লাহ পাকের বেশি বেশি জিকির আজকার করতে থাকবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে থাকবে। কারণ আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যারা আমি আল্লাহকে স্মরণ করে, যারা আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তাদের জিকির করি, আমি আল্লাহ তাদের স্মরণ করি। আর আল্লাহ যখন আপনাকে স্মরণ করবে, তখন আপনার মনে দুঃখ কষ্ট রাখবে না। আমার আল্লাহ তখন আপনাকে পেরেশানিতে রাখবে না, ডিপ্রেশনে রাখবে না। তখন আমার আল্লাহ আপনাকে সন্তুষ্ট করে দিবে, আপনার উপরে সন্তুষ্ট হয়ে গিয়ে। মুসলমান ভাইরা আমার, শুধুমাত্র তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার মন খারাপ থাকবে, কষ্ট থাকবে, দুঃখ থাকবে, তখন তুমি আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পাঠ করতে থাকবে। আমি নবীর উপরে যখন তুমি দরুদ পাঠ করো, আমার আল্লাহ খুশি হয়ে তোমার উপরে কমপক্ষে দশটি রহমত নাজিল করে দেয়। একবার দরুদ পাঠ করার কারণে দশটি রহমত তোমার উপরে নাজিল হয়ে যায়। আর যখন তুমি রহমতের অধিকারী হয়ে যাও, যখন তোমার উপর রহমত পতিত হয়, তখন তোমার মনে কোনো দুঃখ কষ্ট থাকবে না, জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। সব দুঃখ কষ্ট দূর করে আমার আল্লাহ তোমাকে পরিপূর্ণ সুখময় শান্তিময় একটি জীবন দান করবে। এজন্য নবীজির উপরে আমরা দরুদ পাঠ করব তিন নম্বরে। চার নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, তাহলে তুমি কোরআন তেলাওয়াতে লেগে যাও। যেই মানুষটি কোরআন তেলাওয়াত করে তার অন্তরের মধ্যে আল্লাহ পাক এমনিতেই প্রশান্তি ভরে দেয়। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় ওই ঘরে জান্নাতি সাকিনা নাজিল হতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী বলছেন যে আমি সন্ধ্যার সময় যখন কোরআন তেলাওয়াত করতাম, মাঝে মাঝে দেখতাম যেন আমার ঘর থেকে আসমান পর্যন্ত সাদা শুভ্র আলোক রশ্মির একটা সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেছে। একদিনের ঘটনা তিনি বলছেন যে আমি ঘোড়াটা বেঁধে রেখে আমি যখন কোরআন তেলাওয়াত করছিলাম, হঠাৎ দেখি ঘোড়াটা লাফালাফি করছে, ঘোড়াটা লাফালাফি করছে। যেই কোরআন বন্ধ করে দেই তেলাওয়াত করা, ঘোড়া নিস্তেজ হয়ে যায়, ঘোড়া লাফালাফি বন্ধ করে দেয়।
আমি হঠাৎ করে এভাবে কয়েকবার করলাম, যখনই তেলাওয়াত শুরু হয় তখনই ঘোড়া লাফালাফি শুরু করে, যখনই কোরআন তেলাওয়াত বন্ধ হয় তখন ঘোড়াটাও থেমে যায়। আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে বাহিরে চলে গেলাম, তাকিয়ে দেখি আমার ঘরের চালের উপর থেকে সাদা শুভ্র আলোক রশ্মি আমার ঘরের থেকে আসমান পর্যন্ত ছিল। হঠাৎ দেখি যেটা চলে গেল। মুসলমান ভাইরা আমার, তিনি বলছেন আমি এটা দেখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলাম, ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে এই এই অবস্থা আজকে দেখেছি, কোরআন তেলাওয়াত করি আমার ঘোড়াটা লাফালাফি করে, কোরআন তেলাওয়াত বন্ধ করি ঘোড়াটা নিস্তেজ হয়ে যায়। এভাবে যখন কয়েকবার হলো, আমি তেলাওয়াত বন্ধ করে ঘর থেকে যখন বাহিরে চলে এসেছি, আমি তাকিয়ে দেখি আমার ঘরের চালের উপর থেকে এরকম সাদা শুভ্র আলোক রশ্মি বেয়ে বেয়ে চলে গেল আসমানের দিকে। নবীজি ডাক দিয়া বললেন, রে সাহাবী শুনে নাও, এটা আলোক কোন রশ্মি নয়। তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলে আল্লাহ পাকের ফেরেশতারা তোমার ঘরের উপরে, বাড়ির উপরে, তোমার উপরে রহমত নিয়ে আসতেছিল, তোমার উপরে জান্নাতের সাকিনাগুলো নিয়ে আসতেছিল। আর এগুলো দেখে ঘোড়াটা লাফালাফি শুরু করেছে। যখন তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করেছো তখন এগুলো তোমার ঘর থেকে চলে গিয়েছে।
ও ভিতরে যাওয়া যাবে না, ভিতরে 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 যাওয়া যাবে না।
মুসলমান বন্ধু আমার, এজন্য কোরআন তেলাওয়াত করব, জিকির আজগার করব, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, দরুদের।
আসো।